খুশি, ওটাকে নষ্ট করে দিবি। কতগুলো পুতুল নষ্ট করে দিয়েছে দেখো তোমরা বন্ধুরা। ও ঘরে থেকে একটা করে নিয়ে আসবে আর এই ছাদে নিয়ে এসে সব নষ্ট করে দেয়। খরগোশটাকে কামড়ে ধরেছে, এখন ছাড়বে না, ওটাকেই নিয়ে ঘুরে বেড়াবে। ছাড় ছাড়, এই এইখানে আয় খুশি, আয় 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 আয়, ছেড়ে দে ওটাকে। তুই না ওটা খেতে পারবি না কিছু করতে পারবি। দেখ এই দেখ কি করছে বন্ধুরা, তোমরা একবার দেখো। ও এটাই করে, ঘর থেকে একটা করে জিনিস নিয়ে আসবে, নিয়ে এসে কত খেলনা নষ্ট করে দিয়েছে মামের। ও নাড়ি বুড়িগুলো সব চটকাবে। দেখ, ছাড়, ছাড়বি না খুশি, ছেড়ে দে।
খরগোশটা তো ব্যথা লাগছে, ছাড় না।
মাম কান্না করবে, ছেড়ে দে। এদিকে মাম দেখছে কি করবে। আর একজন দেখো কোন স্টাইলে বসে খেলবে। বাবা লাথি মারিস না বাবু, দাঁড়া ও দিয়ে দেবে। দে খুশি, দে খুশি, ছিড়িস না, ছিড়িস না, দে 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 দে। ই বাবা ছিঁড়ে দিল, দিল। এই খুশি, খুশি, যা যা। এ মা আমার একটা লাঠি নিয়ে এবার নিয়ে, ও দেবে না, আমাকেও দিচ্ছে না। বাবা থাকলে দিয়ে দিত। যা, নষ্টই করে দিল। কত খেলনা দেখো নষ্ট করেছে।
এই তো ছেড়ে দিচ্ছি, ছেড়ে নিয়ে নাও, নিয়ে নাও।
ছাড় ছাড় খুশি, যা। বাবা ছাড়লো অবশেষে। মোস্তান হয়ে গেছো তুমি না? দাঁড়াও, এবার জলের ওপরে গিয়ে শুচ্ছে। আর কোনো জায়গা নেই, পায়ের উপরে পা তুলে জলের ওপর গিয়ে শুয়ে পড়লো। হাঁপিয়ে গেছে দেখো কতটা জিভ বেরিয়ে গেছে।